মর্নিং ফ্রেন্ডস, আমার নিউ ভ্লগে জানাই আমার নতুন বন্ধুদের অনেক অনেক welcome. আর পুরনো বন্ধুরা তোমার সাথেই আছো, তো নতুন পুরনো সব বন্ধুদের আমার আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা রইল। তো আজকে শুরু করেছি একটা নতুন ভ্লগ। দেখো এখন বাজে হচ্ছে সময় সকাল 9:30 কি 9:45 হবে। তো এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি আর ভাতটাও হয়ে গেছে, ভাতটা ফ্যান ঝরাতে দিয়েছি। আর তোমাদের দাদাভাই তো জানোই খেয়ে দিয়ে বেরোবে কাজে, মানে গাড়ি নিয়ে বেরোয়, আর রোজকারই ডিউটি। আর এদিকে বাজার থেকে এনে দিয়েছি আমাকে কাতলা মাছ। তো আজকে কাতলা মাছের ঝোল হবে আর সবজিও বানাবো কিছু। তা বাজারের ব্যাগ এখনও মানে ব্যাগ থেকে কিছুই বের করা হয়নি সবজি। ভাবছি ভাতটা বেড়ে দিই, তারপরে ও খেয়ে চলে যাক, তারপরে সব সবজি টবজি বের করে কাটাকুটি করব। তো একটা মাছ ভেজে দিচ্ছি ওকে, কেননা কি দিয়ে খাবে, ভাতে দিয়েছি আলু সেদ্ধ অবশ্য, তো শুধু আলু সেদ্ধ দিয়ে তো ভাত খাওয়া যায় না। আলু সেদ্ধ সাথে একটুখানি ঘি দেবো আর একটা কাঁচা লঙ্কা আর মাছ ভেজে দেবো, এই দিয়েই খেয়ে যাবে। তো মাছগুলো এখন ভেজে নেবো। আর হচ্ছে কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তো মেয়েকেও বললাম যে তুইও এক হাতা খেয়ে নে বাবার সাথে, তাও বললো ঠিক আছে। তো দেখো মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম, এখন মাছগুলো ভেজে নেব। তো কাজের দিদিকেও বললাম যে আজকে একটুখানি 10:30টার মধ্যে এসে ঘরটা আর বাসন কটা মেজে দিয়ে তারপরে তুমি অন্য বাড়ি যেও। তো দীঘা থেকে সেই যে এসছি, জামা কাপড় তো রোজই কেচেই যাচ্ছি কেচেই যাচ্ছি। তো দুদিন ধরে জামা কাপড় কেচেছি, এখনও অনেকগুলো রয়েছে, সেগুলো ভাবছি রান্না শেষ করে তারপরে কেচে নেব। আর এই রোদ এই বৃষ্টি এই চলছে। তো দেখো এদিকে রয়ে গেছে চিচিঙ্গা, মানে চিচিঙ্গাটা ব্যাগ থেকে বের করলাম। ভাবছি কাতলা মাছের ঝোল তো করবোই, তার সাথে চিচিঙ্গাটাও ভেজে নিই, শুধু এক পদ দিয়ে তো আর খাওয়া যায় না। তো চিচিঙ্গাটাই এখন ভেজে নেব। আর এটাকে না একটু সময় নিয়ে আগে আঁশগুলো ছাড়াতে হবে, মানে চামচের খোসা, চামচটা দিয়ে আগে আঁশগুলো ভালো করে ছাড়িয়ে নিই। আঁশ বলতে কি মানে চিচিঙ্গাটা গাটা আর কি, চোকলাটা এইভাবে এইভাবে ছাড়িয়ে ধুয়ে তারপরে কুচি কুচি করে কাটবো। আর ফোড়নে দেবো একটুখানি কাঁচা লঙ্কা আর একটুখানি কালো জিরে দিয়ে বেশ নুন মিষ্টি দিয়ে এটা না ভাজা ভাজা করলে বেশ, এটা দিয়েই না শুধু ভাত খাওয়া হয়ে যায়। মানে আমার তো খুব ভালো লাগে, তোমাদের দাদা ভাইয়েরও একটা পছন্দের মানে সবজি বলতে পারো এই চিচিঙ্গাটা। মেয়েও মাঝে মাঝে খেতে ভালোবাসে, মানে ওর মন ইচ্ছা আর কি, যখন ইচ্ছে হবে বলবে হ্যাঁ মা একটুখানি দাও। আবার অনেক সময় মাছ মাংস পাতে থাকলে পরে বলবে না খাবো না, এটা অনেক ঝামেলা ওর খাওয়া নিয়ে। তো যাই হোক, তবু জোর জবরদস্তি আমি একটু দিই যে শুধু মাছ মাংস খেলে হবে, তার সঙ্গে তো একটু সবজিও খেতে হবে। তো অনেক সময় বকে ঝোঁকে ওকে খাওয়াতে হয়। তো জামা কাপড়গুলো ভেজাবো ভাবছি যে আগে রান্নাটা শেষ করি, তারপরে জামা কাপড়গুলো ভিজিয়ে তারপরে কেচে নেব। আর এই সকাল থেকে এই দেখছি রোদ, এই দেখছি মেঘলা, আবার দেখছি দু এক ফোঁটা ঝিরিঝিরি, মানে বৃষ্টি ঠিক জোরে না, ওই ঝিরিঝিরি ঝিরিঝিরি মতন হচ্ছে। আর গরম কিন্তু একই রকম আছে, গরম কিন্তু একটুও কমছে না, মানে প্রচণ্ড গরম বলতে পারো। কবে যে এক পশলা বৃষ্টির দেখা পাবো সে শুধু একমাত্র ভগবানই জানে। অন্যান্য দিকে দেখি খুব বৃষ্টি হচ্ছে, বন্যা পর্যন্ত হয়ে গেছে ওই শিলিগুড়ির ওই সাইডে। ছোটো বোন ফোন করে বলে আমাদের এদিকে খুব বৃষ্টি হচ্ছে প্রত্যেক দিন, মানে ওরাও ঘুরতে গেছিলো, ওরাও এসে মানে বাড়িতে এসে জামা কাপড় কাচছে আর বলছে জামা কাপড় কী শুকাবোর, প্রত্যেক দিন বৃষ্টি আমাদের এখানে। তো শুনে আমি বলছি যে আমাদের এখানে একটুও বৃষ্টি নেই, একটু বৃষ্টি পাঠিয়ে দে তো আমাদের এদিকে। তো এই নিয়ে আর কি ওর মধ্যে আমার মধ্যে কথাবার্তা হচ্ছিলো আর কি ফোনে। তো যাই হোক, দেখো মাছের ঝোলটা দিকে করে নেব, মশলাটা কষাচ্ছি আর আলুও ভেজে নিয়েছি। আলু ভেজে মশলাটা কষিয়ে তারপরে জল দিয়ে মাছগুলো ছেড়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো, মাছের ঝোল যেমন করে আর কি। তো আর ওদিকে মেয়ে বসে পড়ছে, পড়তে গেছিলো, এসে একটুখানি খেলো, খেয়ে বললাম স্যারের যা যা পড়া আছে একটুখানি করে নে। তারপরে 12:30টায় জল আসলে ও স্নান করে উঠলে পরে তারপরে আমি বসবো কাচাকুচি করতে। কাচাকুচি করে একবারে স্নান করে তারপরে ঘরে এসে ঠাকুর পুজো দেবো। তো ওই জন্য একটু বেলাও হয়ে যাবে। আর ঠাকুর পুজোটা সকাল সকাল করলে একদিকে ভালো, জানো তো, একটা দিকে সারা হয়। তো দেখো বলতে বলতে আমার রান্নাটাও হয়ে গেছে। মাছের ঝোলের কালারটা দেখো একবার শুধু, মানে কালার যদি ভালো না হয়, মানে দেখবে মানে ঝোল বলো ডাল বলো, যদি দেখনাই কালার হয় তাড়াতাড়ি কিন্তু খিদেটাও পেয়ে যায়, তাই না? মানে আমার তো তাই হয়, তরকারি বলো ঝোল বলো ডাল বলো সব কিছুর একটা কালার থাকে। তো দেখো আমার চিচিঙ্গা ভাজার কালারটা দেখেছো, একদম লাল লাল করে ভেজেছি। আর একটুখানি পেঁয়াজও ফোড়ন দিয়েছিলাম, কালো জিরে কাঁচা লঙ্কা একটুখানি পেঁয়াজ কুচি ফোড়ন দিয়ে এই চিচিঙ্গা ভাজাটা ভেজেছি। তো দেখতেও হেভি হয়েছিল, খেতে তো ভীষণই টেস্টি হয়েছিল। আর দেখো হাঁড়িতে রয়েছে ভাত, ভাত তো অনেক সকালেই হয়ে গেছে, তবুও গরম আছে। তো রান্নাবান্নার সমস্ত কমপ্লিট। আজকে এই রান্নাই করলাম, বেশি কিছু করিনি, কেননা শুধু রান্নাবান্না নিয়ে পড়ে থাকলে হবে না, অনেক কাজ আছে ঘরের, তাই না? মানে এক জায়গা থেকে বেরিয়ে এসেছি, জিনিসপত্র গোছাতে হবে। আর দেখো এইদিকে রান্নার পরে হয়ে গেছে আমার এতগুলো বাসন। তো এই বাসনগুলো এখন আমিই মেজে নেব। আর কাজের দিদি সকালে যে বাসনগুলো ছিল রাত্রে সেগুলো মেজে টেজে চলে গেছে। আর এই বাসনগুলো আমি আর জমিয়ে রাখবো না, এগুলো আমি এখন মেজে কাচাকুচি করে তারপরে স্নান করে নেব। মানে এতগুলো বাসন যদি জমিয়ে রাখি কালকের জন্য, দিদিরও আবার কষ্ট হয়ে যাবে। আর এই জামা কাপড়গুলো গতকাল কেচেছিলাম, ভাঁজ টাজ করে রেডি রেডি করে রেখেছি, আলমারিতে তুলবো পরে, মানে এখন না, পরে ধীরে সুস্থে সন্ধ্যের দিকে আলমারিতে তুলে নেব। আর যে জামা কাপড়গুলো কাচবো সেগুলো এক ঢাল জামা কাপড় বের করে নিয়েছি সিঁড়ির ওপরে, সেগুলো কাচবো। আর এই দেখো এই জামা কাপড়গুলো এখন কাচবো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভ্লগটা এখানেই। আজকে ক্যামেরার পিছন থেকে তোমাদের সঙ্গে কথা বললাম, ক্যামেরার সামনে।